আবুধাবির গরম এড়াতে অনুশীলন সেশন বাতিল করল বাংলাদেশ ক্রিকেট দল। সময় কাটালো শীতাতপ নিয়ন্ত্রিত জিমে। ভ্রমণ ক্লান্তি দূর করতেই সিদ্ধান্ত জানালো টিম ম্যানেজমেন্ট। ফিক্সিং কাণ্ডে ক্রিকেটারের পাশাপাশি আম্পায়ারদের নিয়েও এসেছে অভিযোগ। শোধরানোর সুযোগ দিতে চায় বিসিবি। সাইমন টাফেলের অধীনে হবে গ্রেডিং, জানালেন বুলবুল। বিতর্ককে সঙ্গী করেই যাত্রা শুরু এনসিএল টি টোয়েন্টির। ফিক্সিং এর প্রমাণ না পেলে কোনো ক্রিকেটারকে মাঠের বাইরে রাখার বিপক্ষে সভাপতি, রিপোর্টের অপেক্ষায় আকরাম। এবার এশিয়া কাপ ক্রিকেট প্রসঙ্গ। শেষ মুহূর্তে অনুশীলন বাতিল করে আবুধাবির গরম এড়ালো বাংলাদেশ দল। ব্যাট বলে ঘাম না ঝরিয়ে টাইগাররা নিজেদের গুটিয়ে রাখে শীতাতপ নিয়ন্ত্রিত জিম সেশনে। যদিও দ্বিতীয় ধাপে আসা ক্রিকেটারদের সফরের ক্লান্তি এড়াতে এমন সিদ্ধান্ত বলে দাবি মিডিয়া ম্যানেজারের। জিমের পাশাপাশি এদিন রিকভারি সেশনও করে লিটন কুমারের দল।
আবুধাবির এই স্টেডিয়ামে দীর্ঘ এগারো মাস পর ফিরবে আন্তর্জাতিক ক্রিকেট। সেই সাথে বাংলাদেশ দলও আগামী এগারো তারিখে শুরু করবে নিজেদের এশিয়া কাপ মিশন। তবে আবুধাবির বর্তমান যে গরম, সেখানে একটা বড় প্রশ্ন থাকবে বাংলাদেশ দল এই তাপমাত্রার সাথে কিভাবে মানিয়ে নেবে। এবং যখন নয় তারিখে প্রথম অনুশীলন সেশন হওয়ার কথা ছিল, বাংলাদেশ দল সেই অনুশীলন সেশনও বাতিল করলো একেবারে শেষ মুহূর্তে। তারা শীতাতপ নিয়ন্ত্রিত জিমে রিকভারি সেশন এবং জিম সেশন করেছে, তবে এই তাপমাত্রাতে ব্যাটিং বোলিং করে নিজেদেরকে ঝালিয়ে নেয়ার সুযোগ দেয়নি। অন্যদিকে একই গ্রুপের হংকং কিংবা আফগানিস্তান এই ধরনের কন্ডিশনে খেলার অভিজ্ঞতা সাম্প্রতিক সময় নিয়েছে। হংকং অনুশীলন করেছে একেবারে বিকেল নাগাদ, অর্থাৎ যখন তাপমাত্রা আরও বেশি থাকে। তবে বাংলাদেশ যেন অন্য মেরুতে দাঁড়িয়ে আছে। গরমের কথা স্বীকার না করলেও তারা অজুহাত দাঁড় করিয়েছে যে দুই ধাপে ক্রিকেটাররা আসার কারণে সেই ক্লান্তি দূর করতেই এই নয় তারিখের প্রথম অনুশীলন সেশনটা বন্ধ করা হয়েছে। তবে অজুহাত যাই দেয়া হোক না কেন, এই গরমের মাঝে যদি ব্যাটিং বোলিং সেশন তারা করতো তাহলে কিছুটা হলেও আন্দাজ করতে পারতো এগারো তারিখের ম্যাচে কেমন ধরনের পরিস্থিতি ক্রিকেটারদের ফেস করতে হবে। বাংলাদেশ দল জিম সেশন করেছে একটা লম্বা সময় এবং সেই সাথে সেই জিম সেশনের পরেই দলগতভাবে বাসে উঠে টিম হোটেলে ফিরে গিয়েছে। যখন ক্যাপ্টেন স্মিথ, তখন লিটন কুমার দাসকে আবার যেতে হবে দুবাইতে, সেখানে অন্তত দেড় ঘন্টার বেশি জার্নি করতে হবে। এরপর ফিরে এসেই হবে অনুশীলন, অর্থাৎ সেটাই হতে যাচ্ছে এই ভেন্যুতে বাংলাদেশ দলের প্রথম দলগত অনুশীলন। এখন দেখার বিষয় এই সেশনগুলোতে আসলে কতটুকু মানিয়ে নিতে পারে পেসাররা, কারণ আবুধাবির স্টেডিয়ামে পার্থক্য করে দিতে পারে বাংলাদেশ দলের ফাস্ট বোলাররা।
শঙ্কা ও গুঞ্জন থাকলেও যথাসময় হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন, যেখানে বিসিবিকে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। গেল এক বছরে ক্রীড়াঙ্গনে সরকারের সফলতা ও ব্যর্থতা নিয়ে সিনিয়র সাংবাদিকদের সঙ্গে আলোচনা শেষে এমন মন্তব্য করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আলোচনায় উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
সময় যত ঘনিয়ে আসছে ততই কানাঘুষা বাড়ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে। বিসিবির নির্বাচনে সভাপতি পদের লড়াইয়ে দেখা যেতে পারে দুই হ্যাভিওয়েট প্রার্থী, বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ও সাবেক অধিনায়ক তামিম ইকবালকে। গুঞ্জন শোনা যাচ্ছে সভাপতি পদে লড়তে পারেন বোর্ডের সাবেক সভাপতি ফারুক আহমেদও। তবে কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক চিঠি দেন বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। নির্বাচন থেকে সরে যেতে নাকি হুমকি পেয়েছেন দেশের ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান। তবে যুব ও ক্রীড়া উপদেষ্টা বললেন, শঙ্কা কিংবা গুঞ্জন যাই হোক, বিসিবির নির্বাচন হবে যথাসময়ে।
যেহেতু বিসিবি একটা স্বতন্ত্র সংস্থা, বিসিবি সকল সিদ্ধান্ত নেবে, তবে সরকারের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে যথাসময়ে বিসিবি নির্বাচন আয়োজন করা করার বিষয়ে। এক্ষেত্রে নানা ধরনের গুঞ্জন শোনা যায়, তবে আমাদের দিক থেকে চেষ্টা থাকবে যেন আমরা যথাসময়ে নির্বাচনটা আয়োজন করি।
গেল এক বছর ক্রীড়াঙ্গনে সরকারের সফলতা, ব্যর্থতা ও অপূর্ণতা নিয়ে সিনিয়র সাংবাদিকদের সঙ্গে আলোচনায় বসেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেখানে আমন্ত্রণ জানানো হয় বিসিবি ও বাফুফে সভাপতিকেও। সাংবাদিকদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ নেন উপদেষ্টা।
গুরুত্বপূর্ণ ইনসাইট, মতামত, পরামর্শ আমরা পেয়েছি এবং আমি নোটও নিয়েছি। খুব ভালো ভালো কিছু পরামর্শ এসেছে, যেমন স্পোর্টসে যারা স্পন্সর করে তাদেরকে নিয়ে একটা কর্পোরেট সামিট আয়োজন করা, স্কুল কলেজের মাঠগুলোকে খেলার জন্য শহরগুলোতে আপনারা যেন উন্মুক্ত থাকেন, উন্মুক্ত করা যায় কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি কাজ করার সুযোগ আছে।
ক্রীড়া মন্ত্রণালয়ের অবকাঠামো উন্নয়ন করে দেশের ক্রীড়া খাতকে এগিয়ে নেওয়ার প্রত্যাশা ক্রীড়া উপদেষ্টার।
আসন্ন বিসিবি নির্বাচনে তামিম ইকবাল অংশ নেয় নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন আকরাম খান। একই পরিবারের দুইজন সদস্য নির্বাচনকে ভালো চোখে দেখছেন না তিনি। বিসিবি থেকে সম্মান নিয়ে বিদায় নিতে চান সাবেক অধিনায়ক।
থেকে দুইটা লোক থাকাটা এটা আমার কাছে পছন্দ না, এবং আমি যেহেতু ও তো আমার ছোট, আমার ছেলের মতো, ও আমার কোলে, ওকে আমি নিয়েছি, তো এই জন্য আমি এটা এখানে সরে আসছি আর কি, যে এটা it doesn't look good যে আপনার দুইজন থাকা প্লাস একজন চিফ থাকবে, বয়সেরও তো একটা ব্যাপার আছে। সব কিছু মিলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আপনার ইলেকশন করব।
আট দলের প্রতিনিধির উপস্থিতিতে উন্মোচন হয়েছে এবারের এনসিএল টি টোয়েন্টির আসরের লোগো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ফিক্সিং ইস্যু নিয়ে নানা বিতর্ক থাকায় এবারের এনসিএল আসরে সতর্ক থাকার আহ্বান তার। যদিও বিপিএল এর ফিক্সিং অভিযোগের চূড়ান্ত রিপোর্ট না পাওয়ায় অভিযুক্তদের খেলানোর ইঙ্গিত দিয়েছেন বিসিবি সভাপতি। তবে আসর শুরুর আগে ফিক্সিং তদন্তের রিপোর্ট পেলে পদক্ষেপ নিতে চান এনসিএল কমিটির চেয়ারম্যান আকরাম খান।
বিতর্কের মধ্য দিয়ে শুরু হলো জাতীয় ক্রিকেট লিগ দুই হাজার চব্বিশ পঁচিশ আসরের আনুষ্ঠানিক যাত্রা। জাঁকজমকপূর্ণ আয়োজনে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে উন্মোচন করা হয়েছে এবারের আসরের লোগো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ জাতীয় দলের সাবেক চার অধিনায়ক এবং এনসিএল দলের প্রতিনিধিরা।
এনসিএল এর প্রতিটি আসরের গ্র্যান্ড লঞ্চ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় প্রতিটি দলের পূর্ণাঙ্গ স্কোয়াড। তবে এবারের আয়োজন অবাক করেছে সবাইকে। ঘোষণা আসেনি কোনো দলের স্কোয়াড এবং অধিনায়কের। উল্টো বিপিএল ফিক্সিং ইস্যুতে অভিযুক্ত সোহাগ গাজীর বরিশাল বিভাগের প্রতিনিধি হিসেবে উপস্থিতি বিতর্কের জন্ম দিয়েছে। তারপরও এবারের এনসিএল ফিক্সিং মুক্ত রাখার আশ্বাস বিসিবি সভাপতির।
এই ইভেন্টটা আমরা একেবারে এতটাই ক্লিন করব যেন বাংলাদেশের এরপরে যত ইভেন্ট হবে কেউ কখনো বলতে পারবে না যে এই ম্যাচটা কোনো সন্দেহ ছিল বা কোনো সমস্যা ছিল।
বিপিএল এর ফিক্সিং অভিযোগের প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। তবে সাত তারিখের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হয়নি। তাই নতুন করে আরও একটি তিন সদস্যের কমিটি গঠন করছে ক্রিকেট বোর্ড, যেখানে থাকছেন একজন করে সাবেক বিচারপতি, আইনজীবী এবং সাবেক ক্রিকেটার। ফিক্সিং রোধের আশ্বাস দিলেও এনসিএল এ অভিযুক্ত ক্রিকেটারদের খেলানোর ইঙ্গিত দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল।
সন্দেহ বলে কিছু নেই এখানে, একেবারে কংক্রিট কংক্রিট ইন্টারভিউ না পাওয়া পর্যন্ত কারো সম্বন্ধে কিছু বলা যাচ্ছে না। আর এটা আমি এক্সপার্টও না, এবং আমরা যে কমিটি করে দিয়েছি তারা আমাদের কাছে খুব তাড়াতাড়ি আরেকটা রিপোর্ট দিব, যে রিপোর্টের ভিত্তিতে আমরা অ্যাকশনে যেতে পারবো।
তবে আসর শুরুর আগে ফিক্সিং তদন্তের রিপোর্ট পেলে পদক্ষেপ নিতে চান এনসিএল কমিটির চেয়ারম্যান আকরাম খান।
চোদ্দ তারিখ খেলা আছে, তার আগে যদি রিপোর্টটা আমাদের কাছে চলে আসে বা সিলেক্টরদের কাছে যদি মেসেজটা যায়, তাহলে ডেফিনেটলি কোনো অ্যাকশন তো নেবে।
আগামী চোদ্দ সেপ্টেম্বর মাঠে গড়াবে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের প্রথম ম্যাচ।
আমাদের খেলা যত বাড়বে আমাদের জন্য আর আরও অপরচুনিটিস বাড়বে, আরও আমাদের আর কি পারফরমেন্স করার সুযোগ বাড়বে।
এই ধরনের টুর্নামেন্ট আমাদের অনেক হেল্প করে, কারণ যেহেতু একটা এটার পরে কিন্তু আমাদের বিপিএলটা স্টার্ট হয়, তো এর আগে প্রি প্রিপারেশনের জন্য কিন্তু এই ধরনের টুর্নামেন্ট আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তো।
নানা শঙ্কা আর বিতর্ক পেছনে ফেলে অবশেষে পর্দা উঠছে এশিয়া কাপের। আবুধাবিতে মঙ্গলবার রাত সাড়ে আটটায় আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে মাঠে গড়াচ্ছে সতেরোতম আসর। প্রথমবারের মতো আট দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই। তবে ভারত পাকিস্তান দ্বৈরথ ঘিরে উত্তেজনা তুঙ্গে। আসরের ফাইনাল হবে আঠাশ সেপ্টেম্বর।
মাস দেড়েক আগেও ছিল চরম অনিশ্চয়তা। অনেকে ধরেই নিয়েছিলেন এবছর এশিয়া কাপ হচ্ছে না। পেহেলগাম কাণ্ড উস্কে দেয় ভারত পাকিস্তান দ্বন্দ্ব, আর তাতে ভূ রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে উত্তপ্ত হয় ক্রিকেট আঙ্গনও। সে কারণেই এশিয়া কাপ আয়োজন একরকম অসম্ভব মনে হতে থাকে। যদিও ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভার সফল আয়োজনের মধ্য দিয়ে বদলে যায় দৃশ্যপট। এসিসি জানিয়ে দেয় নয় থেকে আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। এরপর থেকেই দলগুলোর প্রস্তুতি শুরু। ভারতীয় ক্রিকেট বোর্ড হোস্ট হলেও সংযুক্ত আরব আমিরাতে হচ্ছে আসর। বছরের এই সময়ে সেখানকার অসহনীয় গরমে খেলার চ্যালেঞ্জ নিতে হবে প্রতিটি দলকে। সে হিসেবে ত্রিদেশীয় সিরিজ খেলা পাকিস্তান, আফগানিস্তান আর স্বাগতিক আমিরাতি ক্রিকেটাররা অন্য দলগুলোর তুলনায় কিছুটা হলেও এগিয়ে থাকবে।
সবশেষ দুই হাজার তেইশ সালে পাকিস্তান ও শ্রীলঙ্কায় হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপ। সেবার শিরোপা জেতে আসরের সফলতম দল ভারত। টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত দুই এশিয়া কাপের প্রথম চ্যাম্পিয়নও মেন ইন ব্লু, যদিও সংক্ষিপ্ত সংস্করণের আসরের বর্তমান চ্যাম্পিয়ন লঙ্কানরা। তিন বছর পর আবারও টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই। প্রথমবারের মতো দল সংখ্যা আটটি। গ্রুপ এতে ভারত পাকিস্তান ছাড়াও রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান। আর গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। মোট উনিশ ম্যাচ অনুষ্ঠিত হবে দুই ভেন্যুতে, দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম আর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়াম। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলোচনা তুঙ্গে। চোদ্দ সেপ্টেম্বর গ্রুপ পর্বের লড়াইয়ে মুখোমুখি হবে দুদল। সুপার ফোরেও সুপার ক্লাসিকো উপভোগের সুযোগ পেতে পারেন ক্রিকেট প্রেমীরা। এখন পর্যন্ত সর্বোচ্চ আটবার শিরোপা জিতেছে ভারত, ছয়বার শ্রীলঙ্কা আর দুইবার জিতেছে পাকিস্তান। সাফল্যের মুকুটে নতুন পালক যোগ করতে চাইবে তারা। বড় স্বপ্ন দেখছে বাংলাদেশ আফগানিস্তানও। চ্যাম্পিয়ন্স ট্রফির পর একই বছর এশিয়া কাপ হচ্ছে আরব আমিরাতে। এসিসি ও হোস্ট বিসিসিআই এর পাশাপাশি এমিরেটস ক্রিকেট বোর্ডের জন্য ব্যাপারটা বেশ ইতিবাচক।
এনসিএল টি-টোয়েন্টির উদ্বোধন করলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।